সকাল থেকেই খনির কাজ বন্ধ রেখে বিক্ষোভের পথে জামুরিয়া জয়নগর গ্রামের মানুষ। গ্রামের রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, এলাকার যুবকদের কাজসহ এরকমই বেশ কিছু দাবি নিয়ে বিক্ষোভে সামিল জয়নগর গ্রামের শতাধিক মানুষ। এদিন সকাল থেকেই খনির কাজ বন্ধ রেখে চলে বিক্ষোভ। এদিন এক বিক্ষোভকারী বলেন, তিনশো থেকে তিনশো পঞ্চাশ পরিবার আছে জয়নগর গ্রামে। তাদেরকে কোম্পানি প্রতিশ্রুতি দিয়েছিল আপনাদেরকে কাজ দেওয়া হবে, কিন্তু সেই কোম্পানি তিন বছর হয়ে যাবার পরও কোনো কাজ দেয়নি, এমনকি আমাদের সাথে কোনো যোগাযোগও করেনি। অন্যদিকে তারা আরও জানান, আমাদের যে বাহাত্তর বিঘা ল্যান্ড ছিল সেটা না জানিয়ে কেটে দিয়েছে। এখন আমরা কোম্পানিকে ডেপুটেশন জমা দিয়েছি। কোম্পানি বলছে সেই জায়গা সরকার টু সরকার ট্রান্সফার হয়ে গেছে। এখন বলছে সেই জায়গা জনগণের নয়, সেই জায়গা সরকারের জায়গা।
এসেছি তিনশো সাড়ে তিনশো পরিবার আছে জয়নগর গ্রামের, ঠিক আছে। তাদেরকে কোম্পানি প্রতিশ্রুতি দিয়েছিল যে আপনাদেরকে সবাইকে বেকারত্ব মানে কাজ দেওয়া হবে। কোম্পানি তিন বছর এই কোল মাইন্সের তিন বছর বয়স হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো কোম্পানি আমাদের সাথে বসেনি বা কাজ দেওয়ার কোনো প্রতিশ্রুতি আমাদের সাথে দেয়নি, ঠিক আছে। আমাদের যে বাহাত্তর বিঘা গোচর ল্যান্ড ছিল সেটা কোম্পানি আমাদেরকে না জানিয়ে কেটে দিয়েছে, ঠিক আছে। এখন কোম্পানিকে ডেপুটেশন আমরা জমা করেছি, কোম্পানি বললো যে ওই জায়গাটা সরকার টু সরকার ট্রান্সফার হয়ে গেছে, আপনাদের জায়গা ওটা লয়, জয়নগরের জায়গা ওটা লয়, ঠিক আছে। আমাদের যে রাস্তা চুরুলিয়া টু জয়নগর রাস্তা ছিল সেটা আমাদেরকে গ্রামবাসীকে না জানায় কোনো দালালের প্রতি কেটে দেওয়া হয়েছে। আমরা কিন্তু এটার জানি না কিছু, ঠিক আছে। আমরা এখন চুরুলিয়া যাতায়াত করার জন্য আমাদের খুব অসুবিধা হয়েছে। কোম্পানিতে আমরা যে আজকে এই যে সমাবেশ, এই সমাবেশে আমরা যাতে কাজ পাই সেই কাজের দাবিতে আমরা অনশন করেছি। যতদিন না কোম্পানি আমাদের সাথে বসে ততদিন আমরা এই অনশন চালিয়ে যাব।
দীর্ঘক্ষণ বিক্ষোভ চলার পর ঘটনাস্থলে আসে খনি কর্তৃপক্ষ, সাথে স্থানীয় পুলিশ। বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনায় বসার আশ্বাস দেওয়া হলে তখনকার মতো বিক্ষোভ তুলে নেওয়া হয়। দুদিনের মধ্যে তাদের সমস্যার সমাধানে ব্যবস্থা না নেওয়া হলে ফের আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা। Bureau report, Activist Bangla, Jamuria.
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ, বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। Activist Bangla.